আমি যে সুদ খাচ্ছি, সুদের টাকা না দিলে রাত পোহাইতে বেটার বাড়ি থেকে জুলুম করতে, "এ বেটা, টাকা দাও না, টাকা নিয়ে আসছো, 6 মাস হয়ে গেল, টাকা পরিশোধ করো না, সুদও ঠিক মতো দিচ্ছ না, ব্যাপারটা কি? সুদের টাকা তুমি কোটিপতি হতে পারো বেটা, তোমার এই অর্থ একদিন ফকির হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। জেনে রাখো, সুদ যে খাবে সে ফকির হবে হবে, সুদ যে খাবে সে ফকির হবে হবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদ যে খাচ্ছে সে ফকির হবে, নাই তার সন্তান হবে, নাই তার নাতি হবে, ফকির হবেই হবে হবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনাকে আর কি দিয়ে বুঝাবো আমি, বলেন? আপনি সুদ ঘুষ কেন খাচ্ছেন? হারাম কেন খাচ্ছেন? আপনি হারাম খেয়ে পৃথিবীর জমিনে হারামটাকে অট্টালিকা বাড়ি গাড়ি করে, হারামটাকে অর্থ সম্পদ উপার্জন করে আপনি মানুষকে দেখাতে চাচ্ছেন যে আমি সমাজের মধ্যে সবচেয়ে বড় মানুষ, সমাজের মধ্যে সবচেয়ে নেতৃত্বশীল মানুষ, সমাজের মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষ। না, আপনি সম্মানিত না। সম্মানিত ওই ব্যক্তি, যেই ব্যক্তি পৃথিবীর জমিনে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং হালাল রুজি খায়। সে হতে পারে ফকিন্নি, সে হতে পারে নিঃস্ব মানুষ, সে হতে পারে রিক্সা চালিয়ে খায়, সে হতে পারে দিন মজুরির কাজ করে খায়, ওই ব্যক্তি আল্লাহর নিকট আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আল্লাহ বললেন, "অত ইজ্জু মান তাশা, অত যুল্লু মান তাশা, ওয়া বিয়াদিকাল খায়র।" আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সম্মান দান করি, যাকে ইচ্ছা তাকে সম্মান দান করে। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে অপমানিত করি, যাকে ইচ্ছা তাকে ক্ষমতার চেয়ার দান করি, আবার যার কাছ থেকে চাই তার কাছ থেকে ক্ষমতার চেয়ার ছিনিয়ে নেই। সমস্ত ক্ষমতার দায়িত্ব হলো আমার কাছে, সব কিছুর দায়িত্ব আমার কাছে। তাহলে বেটা, তুমি যে সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ, তোমাকে কতটুকু বক্তব্য বুঝাতে পারলাম তা আমার জানা নেই, কিন্তু সময় সংক্ষেপতার কারণে দুই জুমার বক্তব্য এক জুমায় আপনাকে শোনালাম। খুব সংক্ষেপ করে মূল পয়েন্টটা। সম্মানিত শ্রোতামণ্ডলী, আবারও ভালো করে বলছে, যারা সুদ ঘুষ খাচ্ছেন তাদেরকে আমি আরেকটি বার্তা দিয়ে দিই। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের আহাল পরিবারকে বাঁচাও। পৃথিবীর মানুষ, আপনি যদি সুদ খান, আপনি নিজে সংশোধন হন আগে, এরপরে আপনার ভাই খেলে আপনার ভাইকে সংশোধন করুন, তাকে দাওয়াত দেন, এরপরে আপনার বাপ খেলে আপনার বাপকে দাওয়াত দেন, এরপরে যদি আপনার পাড়া প্রতিবেশী খায় তাকে দাওয়াত দেন, এরপরে যদি সমাজ খায় সমাজবাসীকে দাওয়াত দেন, কারণ সমাজবাসী সকলে ঘরেতে যাওয়া সম্ভব না। তাই মেম্বার থেকে বলিষ্ঠ কণ্ঠ সকলকে বলে দিচ্ছে, যারা সুদ ঘুষ খাচ্ছেন, সুদ ঘুষ খায় ইবাদত করুন, জেনে রাখুন, ইতিপূর্বে যত সুদ ঘুষ খায় ইবাদত করেছেন, একটি ইবাদত আল্লাহর নিকট কবুল হয় নাই। কারণ ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সম্পর্কে আল্লাহ তাআলা রাসূলগণকে যে আদেশ করেছেন, মুমিনগণকে একই আদেশ করেছেন। তাহলে কি করে আপনি ইমানদার দাবি করেন নিজেকে? আপনি ইমানদার হতে পারেন না এখনো। আপনার আরো ভালো করে ইমানদার হতে হবে, কঠোর শ্রম দিতে হবে। যদি ইমানকে রক্ষা করতে চান, যদি পরকালে জান্নাত পেতে চান, পৃথিবীর জমিনে ভালো শ্রম দিতে হবে আপনাকে, যেই শ্রমের মাধ্যমে নিজে জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারবেন, পাড়াপড়শি এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং নিকটস্থ মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন, তখনই আপনি জান্নাতের আশা করা যায়। এছাড়া জান্নাতের আশা পৃথিবীর জমিনে হারাম খেয়ে আর করার চেষ্টা করিয়েন না। যদি আপনি হারাম টাকায় বাড়ি গাড়ি করে থাকেন, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি হারাম টাকা যত বাড়ি গাড়ি করেছেন, হারাম টাকা সমস্ত বাড়ি গাড়িগুলো এখনই আগামী 24 ঘন্টার ভিতরে মানুষের নিকট বিনা নিকিতে, বিনা নিকির আশায় দান করে দিতে হবে। দান করে দিয়ে আল্লাহর নিকট তওবা করতে হবে, তওবা করতে হবে। আর যে ব্যক্তির থেকে সুদ এনেছেন, ওই ব্যক্তিকে সুদের টাকা ফেরত দিতে হবে, দিয়ে ওই ব্যক্তির নিকট ক্ষমা চেতে হবে, এরপর আল্লাহর নিকট ক্ষমা চেতে হবে। তাহলে আল্লাহ ক্ষমা করবে, নাহলে আপনাকে ক্ষমা করবে না। ব্যাংক থেকে লোন এনে আপনি বাড়ি গাড়ি করেছেন, ব্যাংকের টাকা পরিশোধ হয়ে গেছে, ভালো কথা। আপনি এই লোনের টাকা যে এনেছেন, তার মধ্যে আপনি এই লোনের টাকা পরিশোধ করলেন, এরপরে যত বাড়ি গাড়ি করেছেন এই লোনের টাকা দিয়ে সমস্ত বাড়ি গাড়ি বিক্রি করে দিয়ে বিনা নিকির আশায়, নিকি ছাড়া, বিনা নিকি ছাড়া মানুষকে দান করে দিবেন। দান করে দেওয়ার পরে আল্লাহর নিকট ক্ষমা চাবেন, আল্লাহ ক্ষমা করবে। এর ছাড়া ক্ষমার আশা কোনোভাবে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, যতটুকু খুতবা পেশ করলাম সংক্ষিপ্ত সময়ের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন যেন উক্ত বক্তব্যের উপর সর্বপ্রথম আমাকে আমল করার মতন তৌফিক এনায়েত করে দেন এবং আপনাদের সকলকেও যেন আমল করার মতন তৌফিক এনায়েত করে দেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।